আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি লেভেলের শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি লেভেলে পড়াশোনা করছো এবং নতুন কলেজে ভর্তি হয়েছো, তোমরা যারা মানবিকের আছো, তোমরা কিন্তু অনেকেই মানবিক থেকে অর্থনীতি সাবজেক্টটি নিয়েছো এবং নেওয়ার পর তোমরা বুঝতেই পারছো না যে অর্থনীতি তোমরা কিভাবে পড়বে এবং অর্থনীতি কিভাবে শুরু করতে হবে। তো তোমরা অনেকেই বই কিনে ফেলেছো, বই কেনার পর তোমরা যখন অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের প্রথম পেজটা খুলেছো, তোমাদের মাথাটা ঘুরে যাচ্ছে, তোমরা চিন্তা করতে পারছো না যে ভাই কি দিল এগুলো, এগুলো কিভাবে পড়বো, কি পড়তে হবে। সো এই যে এত এত প্রশ্ন, এত সমস্যা তোমাদের, তো এই তোমাদের সমস্যাগুলো দূর করার জন্য আমি Tasnam Ahmed sohel Tasnam's Economics Care পক্ষ থেকে তোমাদের জন্য হাজির হয়েছি সুন্দর একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে অর্থনীতি প্রথম পত্র সহজেই শেষ করা যায়। তো একটু খেয়াল করবে, আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের একদম প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন, এই বিষয়টা জানবো। তো প্রথমে আমরা একটু জেনে নেব যে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন এই কথা দুইটি কিভাবে আসবে। দেখো, সো অর্থনীতিতে প্রাথমিক মৌলিক অর্থনৈতিক সমস্যা নামে একটা বিষয় আছে। সো প্রাথমিক মৌলিক অর্থনৈতিক সমস্যা হচ্ছে দুইটা, যার একটা হচ্ছে দুষ্প্রাপ্যতা, আরেকটা হচ্ছে নির্বাচন। সো তোমাদের কিন্তু একটা বিষয় জানতেই হয়, সেটা হচ্ছে যে ভাইয়া এই যে দুষ্প্রাপ্যতা, এই যে নির্বাচন, এই কথাগুলো কোথা থেকে আসলো, কে বললো, তাই না? সো এই কথাটা যিনি প্রথম বলেছিলেন তার নামটা কি তোমরা কেউ বলতে পারবে? তোমরা হয়তো বই পড়ে ফেলেছো, পড়তে পড়তে বই শেষ করে ফেলেছো, তাই না? তারপরেও তোমরা কি করতে পারছো না, এটার নাম বলতে পারছো না। সো তোমরা যারা যারা এই যে দুষ্প্রাপ্যতা ধারণাটি দেন কে সর্বপ্রথম, হ্যাঁ এটার নামটা একটু বলে দিবে আমাদেরকে। তারপর হচ্ছে নির্বাচন, এটার ধারণাটা কে দেয়, এটার নামটা বলে দিবে কমেন্ট সেকশনে। আমি যদি তোমাদেরকে নামটা বলে দিই তাহলে হয়তো তোমরা এখনই জেনে যাবে, বাট বইটা আর পড়বে না। সেই জন্য আমি তোমাদের সব তথ্যগুলো বলে দিব এবং তোমাদেরকে এরপর তোমরা কমেন্টের নামটা বলে দিবে, এর মাধ্যমে তোমাদের শেখা হয়ে যাবে। খেয়াল করো একটু, দেখো দুষ্প্রাপ্যতা। সো দুষ্প্রাপ্যতা মানে কি এবং নির্বাচন মানে কি একটু খেয়াল করো। সো আমাদের প্রথমেই জানতে হবে দুষ্প্রাপ্যতা মানে কি। দেখো দুষ্প্রাপ্যতা মানে হচ্ছে, আমরা যদি সহজে শিখতে চাই সেটা হচ্ছে যে সম্পদের স্বল্পতা। কি ভাইয়া? একটা সম্পদের স্বল্পতা। সো সম্পদের যে স্বল্পতা থাকে সেই স্বল্পতাকেই বলা হয় দুষ্প্রাপ্যতা। তাহলে দুষ্প্রাপ্যতা বলতে কি বোঝানো হচ্ছে? সম্পদের যে স্বল্পতা হয় সেটাকেই দুষ্প্রাপ্যতা বোঝানো হয়। কিভাবে? দেখো আমি চাচ্ছি এখন একটা মোবাইল কিনতে, বাট আমার কাছে মোবাইল কেনার টাকা নাই। সো এখন আমার কি রয়েছে? অবশ্যই আমাদের সম্পদের স্বল্পতা রয়েছে। এখানে কিসের স্বল্পতা রয়েছে? এখানে অর্থের স্বল্পতা রয়েছে, যার কারণে আমি আমার ফোনটা কিনতে পারছি না। সো তাহলে তোমরা অবশ্যই কি করবে, যখন তোমাদের পরীক্ষায় বলবে যে দুষ্প্রাপ্যতা কি, তখন তোমরা বলবে যে দুষ্প্রাপ্যতা বলতে সম্পদের স্বল্পতাকেই বোঝানো হয়। অথবা যদি প্রশ্ন আসে দুষ্প্রাপ্যতা কি, তোমরা বলবে যে সম্পদের স্বল্পতাই হচ্ছে দুষ্প্রাপ্যতা। দেন তোমাদের পরীক্ষা আসতে পারে নির্বাচন কি। এই দুইটা প্রশ্ন কিন্তু তোমাদের সৃজনশীলের ক এবং খতে আসে, এবং তোমরা যখন এমসিকিউ পরীক্ষা দিবে তখন আসে। তাহলে বুঝতে পারছি কতে আসে, খতে আসে এবং এমসিকিউতে আসে, এর মানে এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? সো এখানে খেয়াল করো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুষ্প্রাপ্যতা শেষ করে ফেললাম। নির্বাচন, নির্বাচন আসলে কি? দেখো, নির্বাচন ব্যাপারটা যদি আমি তোমাদেরকে একটু বোঝাতে চাই তাহলে দেখো, নির্বাচন মানে হচ্ছে আমরা সাধারণত বুঝি যে Election, Election মানে হচ্ছে নির্বাচন, বাট এখানে নির্বাচন মানে ইলেকশনকে বোঝাবে না, অর্থাৎ আমরা যে জাতীয় নির্বাচন করি সেটাকে বোঝাবে না, এটা হচ্ছে সিলেকশন। সিলেকশন মানে হচ্ছে যে বাছাই করা, কি করা? বাছাই করা। সো আমি যদি তোমাদেরকে একটু বলি যে নির্বাচনটা কি, সেটা হচ্ছে অসংখ্য, ধরো ভাই তোমার অনেক অভাব, তাই না? অসংখ্য অভাব থেকে, অসংখ্য অভাব থেকে গুরুত্ব অনুসারে, কি ভাইয়া? গুরুত্ব অনুসারে, গুরুত্ব অনুসারে, ঠিক আছে? অসংখ্য অভাব থেকে গুরুত্ব অনুসারে কিছু অভাব, কেমন অভাব ভাইয়া? অবশ্যই অভাবটা কিছু থাকবে, কিছু অভাব, কিছু অভাব বাছাই, বাছাই করাকে নির্বাচন বলে। তাহলে অসংখ্য অভাব থেকে গুরুত্ব অনুসারে কিছু অভাব বাছাই করাকে নির্বাচন বলা হয়। আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি যে এই যে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন, এই শব্দ দুইটি যিনি প্রথম ব্যবহার করেন তার নাম হচ্ছে এল রবিন্স। এল রবিন্সই সর্বপ্রথম এই দুইটা শব্দ ব্যবহার করেন। সো তোমরা যারা যারা কমেন্ট অলরেডি জানিয়ে দিয়েছিলে যে এই দুইটা ব্যবহার করেছিলেন কি এই শব্দ দুইটা সর্বপ্রথম, সো তোমরা একটু মিলিয়ে নাও যে তোমাদের কথার সাথে বা তোমাদের যেইটা তথ্যটা তোমরা জানতে পেরেছো সেটার সাথে এটা মিল আছে কিনা। সো ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অর্থনীতির আরেকটি বিষয় সম্পর্কে জানার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং তোমাদের যাদের যাদের অর্থনীতিতে এরকম সমস্যা আছে তোমরা চাইলেই আমাদের কোর্সে ভর্তি হতে পারো। সো আমাদের যেই কোর্সটা চলমান আছে সেখানে ভর্তি হয়ে তোমরা খুব সহজেই কি করতে পারো, সেখানে এই অর্থনীতির যাবতীয় সমস্যাগুলো পানির মতো সহজে শিখতে পারবে। সো ভালো থাকবে, সুস্থ থাকবে। সো দেখা হবে আমাদের আরেকটি ভিডিওতে।